যখনই দেখবেন দেয়ালে থেকে পিঠ গেছে আর কোনো রাস্তা নাই তখন এই চারটি আমল করবেন উদ্ধার পাবে আমার আমি বিপদগ্রস্ত ইনশাল্লাহ অলৌকিক ভাবে কোনো কারণে টেনশনে পতিত হয়েছে আমি নিজে আমল করেছি আমি নিজের সাথে সাথে ফল পেয়েছি শুধু আমি না আমার কাছে যারা বিপদগ্রস্ত হয়ে বালা মুসিবতের মধ্যে পড়ে যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন আমি যাদেরকে আমল বলেছি এই চারটি আমল যারাই করেছে বিপদ থেকে মুক্তি তো আমি বলতে চাই যদি এই আপনি বিপদগ্রস্ত হয়ে পড়েন দেয়ালে থেকে যায় আর কোনো রাস্তা নাই তখন আপনি চারটি আমল করবেন ইনশাল্লাহ দ্রুত ফলাফল পাবেন আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ থেকে দ্রুত মুক্তিদান করবেন মুক্তিদান করবেন এর মধ্যে এক নম্বর ইস্তেফার বেশি বেশি ইস্তেফার পাঠ করবেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মা মাল ইস্তেফ ফার জাল আল্লাহ আল্হমিং কুল্লি দিয়ে থিম মা ফরোজা লেগে থাকবে আঠারো পথে যে সব সময় ফার পাঠ করবে আস্তফা ফেরুল্লাহ হরফ কুল্লি দাম বিউয়া ইলাই আস্তফ ফিরুল্লাহ হরফ কুল্লি দাম বিউ এক নাম ওয়মিং কুল্লি হামিং ফরোজা আল্লাহ পা করব গোলাআলামিন সমস্ত দুশ্চিন্তা থেকে টেনশন থেকে আল্লাহ পা করব গোলাআলামিন হেফাজত করবেন হেফাজত করবেন জা আলা আল্লাহ লাহমিং করলে যত বিপদ আছে আল্লাহ পা করব গোলা আলামিন এই বিপদ থেকে তাকে বের করে আনবেন বের করে ওই বিপদ থেকে তাকে উদ্ধার করবে এই জন্য যখনই দেওয়ালে পেঠ থেকে যাবে আর কোনো রাস্তা নাই রাস্তা নাই কোন সাহায্যকারী নাই

যে ব্যক্তি সব সময় আমল সবসময় সব সময় করবে আল্লাহ আলামিন বিপদ যত জটিলই হোক না কেন কঠিনই হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাবান্দিকে বিপদ থেকে হেফাজত করবে দুই নাম্বার নম্বর অমিন যত দুশ্চিন্তা আছে টেনশন আছে আল্লাহ আল্লাহপাক রব্বোলা আমি দুশ্চিন্তা টেনশন থেকে তার বান্দাবান্দিকে হেফাজত করবে এই জন্য যখনই সময় পাবে আস্তেও ফিরুল্লাহ হ রব্বি মিং কুল্লিদম্বি উ আতু বু ইলাই অস্তেও ফিরুল্লাহ অস্তাও ফিরুল্লাহ অস্তাও ফিরুল্লাহ হ রব্বি মিং কুল্নিদম্বিউ লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহ আপনি যতটুকুন ইচ্ছা পড়তে পারে শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে ভালো আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়াtubু ইলাই এতটুকুন পড়লে আরও ভালো আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়াtubু ইলাই লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকুন পড়লে আরো ভালো এই জন্য এক নাম্বার যখন দেয়ালে পিঠ থেকে যাবে মুক্তির আর কোনো রাস্তা নাই দুই দিকে চত্র অন্ধকার দেখতেছেন তখন আল্লাহর দিকে متوجه হয়ে এই দোয়া বেশি বেশি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি দাম্বি ওয়া আতুবু ইলাইহ দুই নাম্বার দরুদ এর আমল বেশি বেশি করবেন অত্যন্ত পাওয়ারফুল দরুদ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি দুরুদের আমল করবে তার দুয়ার মধ্যে আর কিছু বলা লাগবে না মোনাজাতের মধ্যে আর কিছু বলা লাগবে না আল্লাহ আল্লাহ তার মনে যা চাহিদা সব পূরণ করে দিবে এক সাহাবি বলি আর রাসুলাল্লাহ আমি মুনাজাতের মধ্যে কতটুকু অংশ আপনার দুরুদের জন্য নির্দিষ্ট করব আল্লাহ হাবিব সাল্লাহ আলহিউসাল্লাম বলেন এটা তোমার ইচ্ছা ওই সাহাবি বললো ইয়া রাসূলুল্লাহ চার ভাগের তিন ভাগ যদি আমি আমার জন্য নির্দিষ্ট করি আর এক তৃতীয়াংশ যদি আপনার জন্য দরুদের জন্য নির্দিষ্ট করি কেমন হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ভালো তবে আরো বেশি করলে আরো উত্তম আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তখন সাহাবী বললো ইয়া রাসূলুল্লাহ আমি আমার মুনাজাতের মধ্যে অর্ধেক আপনার দুরুদের জন্য নির্দিষ্ট করলাম আর অর্ধেক আমার জন্য নির্দিষ্ট করলাম আমরা চা পাওয়া নিয়ে কেমন হয় আল্লাহ রসুল বললেন ভালো হয় তবে আর বেশি পড়লে আরও বেশি ভালো হয় ওই সাহাবি তখন বললেন ইয়া রসুল আমার বোনাজাতের তৃতীয় অংশ যদি শুধু আমি আমার জন্য নির্দিষ্ট করি আর গোটা তিন ভাগ যদি আপনার দুরুদের জন্য নির্দিষ্ট করি কেমন হয় আল্লাহ রসুল বললেন ভালো হয় আরও বেশি পড়লে আরো ভালো হয় চিন্তা করে আল্লাহ রসুল সাল্লামকে বলেন ওগো নবীজি যদি আমি গোটা মোনাজারটাই আপনার দরুদের জন্য আপনার প্রশংসার জন্য নির্দিষ্ট করে নিই কেমন হয় আল্লাহর রসুল বললেন তাহলে তোমার সবই হয়ে গেল তোমার আর কোনো কিছু চাওয়া লাগবে না তোমার যা চাহিদা আছে আল্লাহ সব পূরণ করে দিবে তোমার মনে কি আছে ওটা তো আল্লাহ ভালো করে জানে ভালো করে জানে দুরুদ আমল যে ব্যক্তি দশ আমার উপর দুরুদ পড়বে একবার দুরুৎ পাঠ করবে আল্লাহ পাক উপর দশ বার দশটি রহমত নাজিল করবে দশ বার দশটি নাজিল করবে আল্লাহ হাবিব বলেন তুমি পড়তে দেরি একদম ফেরিস্তে যারা তোমার নাম ঠিকানা তোমার ছবি সহ আমার কাছে দূরটা প্রেরণ করে আমি রসুল রাজা পাকে থেকে তোমাকে দেখতে পাই তোমার দূরটা শুনতে পাই তোমার আমলটা আমার কাছে পেশ করা হয় এই জন্য বেশি বেশি দূরদের আমল করবেন যখন এই দুশ্চিন্তা থাকবেন যখনই ইন্টারনেশনে থাকবেন মুসিবতের মধ্যে আক্রান্ত হয়ে যাবেন তখনই দুরুদের আমল করবেন আর দুরুদের আমল করলে আপনার হালাতটা আপনার হাকিকতটা আপনার চেহারাটা আপনার আমলটা মুহূর্তের মধ্যে বিশ্বনবীর কাছে পৌঁছানো হয় তখন আল্লাহ হাবিব সাল্লাহ আলহিউসাল্লাম আপনার ব্যাপারে জানতে পারে দুরুদ পড়তে দেরি মুহূর্তের মধ্যে আপনার উপরে দশ বার দশটি রহমত নাজিল করা হয় তিন নম্বর আমল হলো দোয়াই অনুস্পাট করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে শিখায় দিয়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এটা এতটাই পাওয়ারফুল একটা আমল যা বলে বুঝাতে পারবো না যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে মুমিন বান্দাবানদেরকে শিক্ষা দিয়েছে হ্যাঁ মুমিন বান্দাবানদেরা আমার একজন নবী হজরত ইউনুস আলাইহিস সালাম মাসের পেটে 40 দিন থেকে ছিল আমার কাছে যে দোয়াটি পড়েছিল যেভাবে আমার কাছে ক্ষমা চেয়েছিল বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য যে রাস্তা অবলম্বন করেছিল ওকা যালিকা নুনজিল মুমিনিন যদি কোনো মুমিন ওই রাস্তা অবলম্বন করতে পারে ওইভাবে চাইতে পারে আমি আল্লাহ ওই মুমিনদেরকে ওই রকম বিপদ থেকে মুক্ত করে দেব এটা মানুষ সমুদ্রের নিচে পেটে একটা নয় দুইটা মাসের পেটের ভিতরে থাকলে কেমন বিপদে থাকতে পারে দুনিয়ার মানুষ থেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন দুনিয়ার আলো বাতাস থেকে বিচ্ছিন্ন ওই মুসিবতের মধ্যে পাক রব্বুল আলামিন এই দোয়াই ইউনুসের মাধ্যমে আল্লাহ থেকে মুক্ত করেছেন

আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন যখন এরকম দোয়া করেছে হস্ত জামিন আল্লাহ নাজ্জাই না হমিনাল গম্মি আল্লাহ পালা ইউনুসের দোয়া কবুল করলেন তার ডাকে সাড়া দিলেন ওই সমুদ্রের অথই গভীর থেকে মাছের পেট থেকে আল্লাহ পাক তাকে মুক্ত করে দিলেন সাহাবায়ে করে মল্লিয়া ইয়া আল্লাহ আমরা যদি বিপদের মধ্যে পড়ি আমরা কি দোয়া পড়বো আল্লাহর কাছে কিভাবে চাব আল্লাহ হাবিব সাল্লাম তখন বললেন যদি বিপদগ্রস্ত হওয়ার পরে এইরকম দোয়া করে মতো আল্লাহ ওই মুমিনকে রকম বিপদ থেকে মুক্ত করে দেবে দেয়ালে পেট থেকে গেছে চতুর্দিকে অন্ধকার সাহায্যকারী বলতে কেউ নাই যার কাছেই যান সে ফিরায়া দেয় আল্লাহ বলে আমার কাছে আসো আমি তোমাকে ফিরাবো না জান্নামুর আমল হলো ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এর অনেক কওয়ান আল্লাহ পাকের ক্ষমতার মধ্যে লুকিয়ে আছে আল্লাহ পাকের ক্ষমতার গুণ সম্পর্কে এর মধ্যে প্রশংসা করা হয়েছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম দুনিয়ালি কোনো শক্তি আপনাকে দামিয়ে রাখতে পারবে না দুনিয়ার কোনো শক্তি আপনাকে কষ্ট দিয়ে আটকে রাখতে পারবে না ইয়া আল জালালি বল ইকরম যখন কোনো বান্দাবান্দি যখন কোনো যখন কোনো নারী পুরুষ বিপদগ্রস্ত হওয়ার পরে ইয়াদ আল জালালি আলি বল ইকরম বলে আল্লাকে ডাকে আল্ফাকের কুদ্রতন্ত্রের জুশ খেলে যায় ইয়া আল জালা আলি বল ইকরম এই কথাটার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় এসেছে পাক রব্বুল আলামিনের ক্ষমতার কথা এর মধ্যে উল্লেখ করা হয়েছে যখনই কোনো বান্দাবান্দি বিপদের মধ্যে পড়ে যায় যখনই কোনো বান্দাবান্দি বিপদগ্রস্ত হয়ে পড়ে আর অসহায় হয়ে পড়ার পরে যখন ইয়া জাল আল্লাহকে একটা ডাক দেয় আল্লাহ তখন সহ্য করতে পারে না আল্লাহর কুদরতি অন্তরে জোশ খেলে যায় আর মুহূর্তের মধ্যে পাক তার বান্দাবান্দিকে হেফাজত করে এই জন্য যখন বিপদগ্রস্ত হয়ে পড়বেন দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন একেবারে সর্বহারা হয়ে যাবেন আপনার আর সাহায্য করবার মতো কেউ না তখন এই চারটা আমল আপনি করবেন চারটা আমল কখনো ভুলবেন না এক নাম্বার আমল কথা বলছিলাম বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন দুই নাম্বার আমল বেশি বেশি দুরূদ পাঠ করবেন তিন নাম্বার আমল বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করবেন চার নাম্বার আমল হলো ইয়াদাল জেলা আলিবাল ইকরম বলে আল্লাহকে ডাক দিবেন যত বিপদ কঠিনই হয় দুশ্চিন্তায় পড়তে পারেন অথবা কোনো অশান্তির মধ্যে থাকতে পারেন এই চারটা আমল করে আপনি শেষ করতে পারবেন না এর মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে গাইবে এই মদত দিয়ে সাহায্য করবে আপনি যখন এই চারটা আমলে ঢুকে যাবেন ঢুকে আমল থেকে বের না হতেই আল্লাহ আপনাকে সাহায্য করলাম পরীক্ষিত পরীক্ষিত সুখ দূরত্বাঠ করবেন কিছুক্ষণ ইস্তেফার পাঠ করবেন কিছুক্ষণ দোয়াই অনুস পাঠ করবেন কিছুক্ষণ ইয়া জাল জালালি ইবল ইকরম বলে বলে আল্লাহকে ডাকবেন এই চার আমল থেকে বের না হতেই একই রাখবেন কলবের মধ্যে বিশ্বাস রাখবেন চারটা আমল থেকে বের না হতেই আল্লাহ পাক রব্দুল আলমিন আপনাকে সাহায্য করবে এটা পরীক্ষিত আমল এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলহ্লাম বলেন আল্লাহ নিজে হাদিসের কুদ্সির মধ্যে বলে বান্দা তুমি আমার প্রতি যেমন ধারণা রাখো আমিও তোমার প্রতি তেমন ধারণা রাখি তুমি আমার প্রতি ভালো ধারণা রাখলে আমিও ভালো ধারণা রাখি যদি তুমি আমার প্রতি খারাপ ধারণা রাখো আমিও খারাপ ধারণা রাখি বান্দা তুমি আমাকে যতটা বিশ্বাস করো তুমি ততটা ফল পাবে আল্লাহকে যতটা বিশ্বাস করবে তত দ্রুত আপনি ফল পাবে ইমান আসলে মূলত মেন বস্তুটা হলো ইমান যারা আল্লাহকে বিশ্বাসই করে না তাকে আল্লাহ কিভাবে সাহায্য করবে আল্লাহকে যে যত বেশি মহাব্বত করবে যত বেশি ভালোবাসবে আল্লাহ পা আলম তাকে তত বেশি মহাব্বত করবে তত বেশি ভালোবাসবে এটাই নিয়ম এটাই এই জন্য রসুল করিম সাল্লাম বলেন তোমরা যত বেশি এবাদত বন্দিগি করবে আল্লাহকে না দেখেই যত বেশি এবাদত বন্দিগি করবে আল্লাহ তোমাদেরকে তত বেশি ভালোবাসবে আল্লাহ প্রশংসা করে বলে ফেরিস তারা দেখো আমার বান্ধবাহিনী আমাকে দেখে নাই আমাকে না দেখেই এত সময় নষ্ট করে এত ইবাদত বন্দি করতেছে এত কষ্ট করতেছে সাক্ষী থাকো আমি আল্লাহ এদের গুনাহ মাফ করে দিলাম আর এদের নামে আমার তৈরি সুন্দর জান্নাতটা বরাদ্দ করে দিলাম